জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। দেশে দেশে যেভাবে পালিত হচ্ছে ঈদ উল আজহা। ঈদে ঢাকায় এনসিপির জনবান্ধব কর্মসূচি ঘোষণা। দেশে ফিরেই নির্বাচনের সময়সীমা নিয়ে হতাশা প্রকাশ মির্জা ফখরুলের। ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না, বললেন ইশরাক। নির্বাচনের সম্ভাবনা নিয়ে জনগণ শঙ্কিত হতে পারে, বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের বাংলা খবরে। দেশে দেশে পালিত হচ্ছে ঈদ উল আজহা। ত্যাগের নজরানা হিসেবে এ দিনে মুসলমানরা সারা বিশ্বে পশু কোরবানি করে থাকেন। বাংলাদেশ সহ বেশ কিছু দেশে আজ পালিত হচ্ছে ঈদ উল আজহা। শনিবার সাত জুন খলিজ টাইমস জানিয়েছেন, বাংলাদেশ সহ বেশ কিছু দেশে আজ পবিত্র ঈদ উল আজহা পালিত হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, পবিত্র জিলহজ মাসে চাঁদ দেখার মাধ্যমে নির্ধারিত হয় মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব ঈদ উল আজহার তারিখ। এবছর চাঁদ দেখার উপর ভিত্তি করে বিশ্বের বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন দিনে এই উৎসব পালিত হবে। মালয়েশিয়া, ব্রুনাই, পাকিস্তান, ভারত ও বাংলাদেশে গত আঠাইশ মে চাঁদ দেখা যায়নি। ফলে এসব দেশে উনত্রিশ মে থেকে জিলহজ মাস গণনা শুরু হয়েছে। সে অনুযায়ী এ দেশগুলোতে সাত জুন শনিবার পবিত্র ঈদ উল আজহা উদযাপন করা হচ্ছে। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশে চাঁদ দেখা যায়নি, ফলে তাই উনত্রিশ মে থেকে জিলহজ মাস শুরু হয়েছে। এজন্য দেশে ঈদ উদযাপিত হবে সাত জুন। ব্রুনাইয়েও একই ঘোষণা এসেছে। দেশটির ইসলাম বিষয়ক মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে চাঁদ দেখা যায়নি, ফলে উনত্রিশ মে থেকে জিলহজ মাস শুরু হয়েছে এবং ঈদ হবে সাত জুন। পাকিস্তানের কেন্দ্রীয় রুয়েত ই হিলাল কমিটি জানিয়েছে, চাঁদ দেখা না যাওয়ায় উনত্রিশ মে জিলহজের প্রথম দিন ধরা হয়েছে, ফলে ঈদুল আজহা অনুষ্ঠিত হচ্ছে সাত জুন। ভারতে মারকাজি চাঁদ কমিটি চাঁদ দেখার ঘোষণা দিয়েছে উনত্রিশ মে থেকে জিলহজ শুরু হয়েছে এবং ঈদ উদযাপিত হচ্ছে সাত জুন। বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, দেশে চাঁদ দেখা যাওয়ার উনত্রিশ মে থেকে জিলহজ মাস শুরু হয়েছে এবং ঈদ উল আজহা অনুষ্ঠিত হচ্ছে সাত জুন শনিবার। পবিত্র ঈদ উল আজহা মুসলিমদের অন্যতম বড় ধর্মীয় উৎসব। এদিন মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পশু কোরবানি, নামাজ, দান ও উৎসবের মাধ্যমে উদযাপন করে থাকেন মুসলমানরা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। এই ঘোষণার পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শুক্রবার ছয় জুন রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐকমত্য প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকেই যেভাবে প্রশ্নবিদ্ধ করেছে, তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সঙ্গতভাবেই শঙ্কিত হতে পারে। এর আগে শুক্রবার রাত নয়টা থেকে প্রায় দুই ঘণ্টা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় ঈদ উল আজহা উপলক্ষে প্রধান উপদেষ্টা তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয়ে অবতারণা করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি ম্যান্ডেটরের মধ্যে পড়ে না। ভাষণে তিনি শব্দ চয়নে রাজনৈতিক সভ্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে বিএনপি মনে করেন, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়ার সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা ও কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি হতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়, এমন কোনো সুনির্দিষ্ট কারণ তার ভাষণে উল্লেখ করা হয়নি। এছাড়াও বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, প্রায় দেড় যুগ ধরে মৌলিক ভোটাধিকার থেকে বঞ্চিত এ দেশের জনগণ ভোটের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য গুম, খুন, জেল জুলুম, আহত ও নির্যাতিত হয়ে অব অব্যাহত লড়াই চালিয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার বিপুল আত্মত্যাগের মাধ্যমে তার বিজয় অর্জিত হলেও নির্বাচন অনুষ্ঠানে অহেতুক বিলম্বে জনগণকে হতাশ ও ক্ষুব্ধ করেছে। সুতরাং রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছেন।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে কয়েকটি জনবান্ধব কর্মসূচি নেওয়া হয়েছে। এ কর্মসূচির মধ্যে রয়েছে প্রতিটি ওয়ার্ডে স্বেচ্ছাসেবক নিয়োজিত রাখা এবং দুই সিটির জন্য পৃথক হটলাইন চালুর উদ্যোগ। আজ শুক্রবার রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর উত্তরের প্রধান সমন্বয়কারী আকরাম হুসাইন এবং দক্ষিণের যুগ্ম সমন্বয়কারী এস এম শাহরিয়ার লিখিত বক্তব্য পাঠ করে এসব কর্মসূচির ঘোষণা দেন। তিন দিন এসব কর্মসূচি চলবে। তারা জানান, ঈদ উল আজহার সময় প্রতিটি ওয়ার্ডে এনসিপি স্বেচ্ছাসেবক দল দায়িত্ব পালন করবেন। কোনো জরুরি আয়োজন দেখা দিলে কিংবা নাগরিক সেবায় সমস্যা হলে হটলাইনে জানালে তিরিশ মিনিটের মধ্যে তাদের প্রতিনিধি পৌঁছে যাবে। পাশাপাশি দুই সিটির কুরবানির বর্জ্য অপসারণে সিটি কর্পোরেশনকে সহযোগিতা করবে এনসিপি ঢাকা মহানগর টিম। হটলাইন নম্বরগুলো হলো ঢাকা মহানগর উত্তরের জন্য zero one nine one three four eight six one six three এবং ঢাকা মহানগর দক্ষিণের জন্য zero one nine one eight nine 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 eight zero one নম্বর। এছাড়া কুরবানির ঈদকে ঘিরে প্রতিটি ওয়ার্ডে সচেতনতামূলক প্রচারণাও চালানো হবে বলে জানান তারা। সেবামূলক কর্মসূচির পাশাপাশি ন্যায্য মূল্যে চামড়া কেনার জন্য ট্যানারিগুলোর প্রতি আহ্বান জানিয়ে কয়েকটি দাবি তুলে ধরেছেন দলটি। দাবিগুলো হলো, চামড়া সংরক্ষণ ও সংগ্রহ করতে ওয়ার্ডভিত্তিক অস্থায়ী চামড়া সংগ্রহ কেন্দ্র করা হবে, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বন্ধ করা, চব্বিশ ঘণ্টার মধ্যে ঢাকা সব বর্জ্য অপসারণ করতে হবে এবং পর্যাপ্ত ব্লিচিং ও পরিষ্কারক দিয়ে নগরকে বাসযোগ্য করে তুলতে হবে। ঈদে ফাঁকা রাজধানীতে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা এবং গরু ব্যবসায়ীসহ সাধারণ যাত্রীদের বাড়ির যাত্রাপথে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মহানগর উত্তরের সংসদ সদস্য আমিরুল ইসলাম, খালেদা আক্তার, কাজী সাইফুল ইসলাম, ওমর ফারুক, দক্ষিণে সানাউল্লাহ খান, কেন্দ্রীয় সদস্য জায়েদ বিন নাসের ও তৌহিদুল ইসলাম। চব্বিশের এপ্রিলে জাতীয় নির্বাচন আয়োজনে ইচ্ছা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তার ঘোষিত নির্বাচনের সময়সীমা নিয়ে জাতি হতাশ বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চোখের চিকিৎসা শেষে থাইল্যান্ড থেকে শুক্রবার ছয় জুন রাতে দেশে ফেরেন বিএনপির মহাসচিব। পরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা সবসময় বলে এসেছি আমরা দ্রুত নির্বাচন চাই। এটাই আমরা আশা করেছিলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। তিনি বলেন, আজ শুক্রবার তিনি প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে নির্বাচনের কথা ঘোষণা করেছেন। নিঃসন্দেহে এতে শুধু আমরা নই, গোটা জাতি হতাশ হয়েছে। এর আগে রাত একটা পঁচিশ মিনিটে থাই এয়ারওয়েজের ফ্লাইটে ঢাকায় পৌঁছান বিএনপির মহাসচিব। এ সময় তার সঙ্গে স্ত্রী রাহাত আরা বেগম ছিলেন। চিকিৎসকদের পরামর্শে চোখের চিকিৎসার জন্য গত তেরোই মে ব্যাংককে যান মির্জা ফখরুল। এরপর পনেরোই মে সেখান থেকে তার বাঁ চোখে অস্ত্রোপচার করা হয়। এদিকে শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণ পর্যালোচনা করতে রাতে বৈঠক রয়েছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি। বৈঠকে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে অনড় থাকার সিদ্ধান্ত নেওয়া হয়। ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন। শনিবার সাত জুন জাতীয় ঈদগাহে ঈদ উল আজহার নামাজ আদায় শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। ইশরাক হোসেন বলেন, আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছি, এটাই তাদের সমস্যা। এর সঙ্গে আরও অনেক কিছুর যোগসূত্র রয়েছে। গণ অভ্যুত্থানের পর পাঁচ আগস্ট বিএনপির মহাসমাবেশ করে জানিয়েছিল যে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। অতীতে এটা হতে দেখেছি আমরা। তিনি বলেন, আমি অপ্রিয় কিছু কথা বলতে চাই। দেশকে গণতান্ত্রিক ধারা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোনো ব্যক্তির উপর আমি আঙ্গুল তুলব না। একটা গোষ্ঠী এই বিষয়ে কাজ করছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা সতেরো জন খুনি হাসিনার বিরুদ্ধে বুক ফুলিয়ে আমাদের পরিচয় গোপন না করে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করেছি। আমাদের অনেক ভাই এতে শাহাদাত বরণ করেছেন। আমরা সেই দল করি, আমরা অন্তত সুসংগঠিত রয়েছি। তিনি বলেন, আমরা ছয় ঘন্টার নোটিশে, বারো ঘন্টার নোটিশে বা চব্বিশ ঘন্টার নোটিশে দলের হাইকমান্ড আমাদের যে নির্দেশ দেবে আমরা সেটা পালন করার জন্য প্রস্তুত রয়েছি। এ সময় তিনি বলেন, প্রধান উপদেষ্টা বাম গণতান্ত্রিক রাজনৈতিক জোটকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। এটা অত্যন্ত দুঃখজনক। আমি নিজেও মর্মাহত হলাম। ওনার মুখ থেকে এই ধরনের কথা আমরা আশা করি নাই। সবার আকাঙ্ক্ষা ছিল যে উনি একমাত্র ব্যক্তি যে সবার কাছে নিরপেক্ষ। সেই জায়গা থেকে কেন আজকের এই পরিবর্তন, সেটা আমাদের ভাবিয়ে তুলছে। ইশরাক বলেন, পোর্ট করিডোর আমরা হাতে দেব না। বাংলাদেশের মালিক জনগণ। আমরা এই দেশে থাকব, বিদেশে গিয়ে সেটেল হব না। আমার অন্য দেশের পাসপোর্ট নাই। অনেকটা বলা যেতে পারে ভাড়া করে নিয়ে আসা সরকার পোর্ট নির্ধারণ করবে, করিডোর নির্ধারণ করবে, আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, যেভাবে চাবে তাদের প্রভুদের খুশি করবে। সেই রাজনীতি তো পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যেই শেষ হয়ে গেছে। এখন স্লোগান একটাই, সবার আগে বাংলাদেশ।